হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তোমরা জিডিএস পদের জন্য এখানে তোমরা আবেদন করতে পারবে। আর এখানে তোমাদের যেটা আবেদনের তারিখ 25 থেকে 29/10/2025 পর্যন্ত। আর এখানে তোমাদের জোন ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। আর এখানে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান যেটি রাখা হয়েছে তোমাদের গ্র্যাজুয়েট। আর তোমাদের যে এজ লিমিট যেটি রাখা হয়েছে 20 থেকে 35-এর মধ্যে, অবশ্যই তোমাদের বয়স হতে হবে। আর এখানে তোমাদের যে পে লেভেল যেটি রাখা হয়েছে 30,000 পার মান্থ। আর এই আবেদনটি অবশ্যই তোমাদের অনলাইনে তোমাদের যে ইন্ডিয়ান পোস্টের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমাদের অবশ্যই করতে হবে। আর এটা ছিল তোমাদের আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও বন্ধুদেরকে শেয়ার করবে। আর তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, চ্যানেলের সাথে থাকবে। Thank you.